নমস্কার বন্ধু, রাজ্যের পার্শ্ব শিক্ষক এসএসকে এমএসকে শিক্ষকরা কিন্তু দীর্ঘ লড়াই পরে 3% 3 লক্ষ টাকা তারা আদায় করতে পেরেছিল, কিন্তু পৌরসভা কোনো কারণে কিন্তু পিছিয়ে পড়েছিল। তো শেষমেশ বিভিন্নভাবে দপ্তরে যোগাযোগ করে এবং সেই জায়গায় দাঁড়িয়ে একটি অর্ডার পাওয়া গিয়েছিল। তো কি অর্ডার পৌরসভার হলো আমরা সরাসরি শুনে নিই। স্যার, আপনি আমাদের সঙ্গে আছেন?
হ্যাঁ বলুন।
আপনার নাম কি যদি বলেন?
সুদীপ ভট্টাচার্য, আদি শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের কনভেনার।
তো আপনারা যে পৌরসভার কি অর্ডার পেয়েছেন যদি বিষয়টা খুলে বলেন শিক্ষকদের উদ্দেশ্যে, এবং কি সুবিধা পেতে পারে পৌরসভার শিক্ষক শিক্ষিকারা?
হ্যাঁ, আপনারা জানেন যে গতকাল আমরা একটা শিয়ালদা থেকে ওয়াই চ্যানেল পর্যন্ত মিছিল করেছিলাম।
হুম
12 দফা দাবির ভিত্তিতে আমাদের মিছিল আশানুরূপ হয়েছে।
হুম হুম
আমরা মারাত্মক কিছু করিনি, দীর্ঘদিন ধরে মিছিল মিটিং করা হয় না, ফলে এমনিতে অনীহা, ভয়, বিভিন্ন জিনিস কাজ করছে। তবুও আমরা যা আশা করেছি তার থেকে বেশি অল্প সময়ের মধ্যে লোক আমরা করতে পেরেছি এবং সামনে আরো আন্দোলনের জন্য নামতে হবে, প্রস্তুতি আমরা নিতে শুরু করেছি। এখন সুখবর আপনার চ্যানেলের মাধ্যমে সারা রাজ্যের পৌরসভা দিদিমণিদের দিতে চাই।
হুম
কিছুদিন আগে আমরা বলেছিলাম, আপনার ইউটিউব বার্তাতেও মইদুলও বলেছিল যে 3% ইনক্রিমেন্ট আমাদের পৌরসভা দিদিমণিরা পেতে চলেছে।
হ্যাঁ হুম
7 যাবো না 8-এ যাবো?
সেটা আমরা অর্ডার আকারে দিতে পারিনি, অর্ডারটা আমাদের পেতে দেরি হয়েছে।
হ্যাঁ হুম হুম
আজকে আমরা অর্ডারটা পেয়েছি, সেই অর্ডারটা আপনাকে আপনার মাধ্যমে সারা রাজ্যের এসএসকে দিদিমণির কাছে সুখবরটা পৌঁছে দিতে চাই।
হুম হুম
আরও 3%-এর সঙ্গে 3 লাখ টাকার একটা দাবি ছিল গ্র্যাচুইটির, সেটা আমরা এখনো মন্ত্রীর সঙ্গে আলোচনা টালোচনা করে এটা যাতে সুরাহা হয় তার ব্যবস্থা আমরা করব।
হুম।
অন্যান্য সংগঠন অনেক রকম যোগাযোগ না করেও অনেক রকম বার্তা দিচ্ছে, ভুলভাল বার্তা দিচ্ছে। সেই বার্তাগুলো থেকে দিদিমণিরা সজাগ হন, কাজ করছে কারা সেটা বুঝে নিন, সেই মতো করে চলুন। আপনারা, আপনাদের জন্য আমরা আছি।
কিন্তু বিষয়টা হচ্ছে আপনারা যখন রাস্তায় নামলেন বেশ কিছু শিক্ষক শিক্ষিকা তারা কিন্তু গেলেও কিন্তু অধিকাংশ শিক্ষক শিক্ষিকারা এখনো ঘরে বসে রয়েছে। তো ঘরে বসে থাকলে কি দাবি আদায় হবে বলে মনে হচ্ছে আপনাদের?
না, সবাইকে অনুরোধ যে ঘরে বসে থেকে দাবি আদায় হয় না, দাবি আদায় করা হচ্ছে সরকারের সদিচ্ছার উপর নির্ভর করে।
হুম
সেই সদিচ্ছা আমরা বলেছি যে 2 বছর ধরে সরকারের সঙ্গে দাবিগুলোর বিষয়ে আমরা আলোচনা করেছি, কিন্তু একটা দাবি আমাদের পূরণ হয়নি, তার মানে সদিচ্ছার অভাব।
হুম হ্যাঁ।
সেই ক্ষেত্রে আমাদের নাম বলে আন্দোলনে নামতে হবে। আমরা আহ্বান করছি অন্যান্য সংগঠনগুলো একত্রিত হয়ে আমরা সামনে দাবি আদায়ের স্বার্থে বড় লড়াই দেবো এবং দাবি আদায়গুলো করার ব্যবস্থা করে দেবো। এটা আজকে একটা বিরাট জয়।
পৌরসভার দিদিমণিরা 3% একদম নিশ্চিতভাবে পেয়ে গেল, যেটা অর্ডার নিয়ে একটা সমস্যা মনের মধ্যে ছিল, যেটা ভুল বলা হচ্ছে নাকি অর্ডার নেই, তাহলে অর্ডারটাও আজকে আমরা সার্ভ করে দিলাম। আমরা আজকেই হাতে পেয়েছি, আমরা কথা দিয়েছিলাম অর্ডার দিয়ে দেবো, তা অর্ডারটা হাতে পেয়েছি, দিয়ে দেওয়া হচ্ছে আপনার চ্যানেলের মাধ্যমে। সবাইকে ধন্যবাদ।
অতএব বন্ধু, ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নামতে পারলে কিন্তু বেতন বৃদ্ধির বিষয় নিয়েও কিন্তু আশাবাদী করা যেতে পারে। চাপ না তৈরি করলে কিছুই হবে না, সে যে যাই হোক সমস্ত নেতৃত্বকে ঐক্যবদ্ধ হতে হবে। তাদের নিজেদের স্বার্থ বিসর্জন দিয়ে নিজেদের স্বার্থ সুরক্ষার জন্য, শিক্ষকদের স্বার্থ সুরক্ষার জন্য কিন্তু ঐক্যবদ্ধ হতে হবে। তো আগামী দিনে সমস্ত নেতৃত্বরা ঐক্যবদ্ধ হতে পারে কিনা সেটাই দেখার। তো আপাতত বন্ধু, পৌরসভা দিদিমণিদের 3% ইনক্রিমেন্টের অর্ডার এতদিনে বের হয়েছে, সেটা অবশ্যই আপনাদের জানালাম। দেখতে থাকুন TRUTH NEWS চ্যানেলটি, অবশ্যই সাবস্ক্রাইব করুন, সঙ্গে রাখুন।